বলতে হয়।
ভালো মানুষকে বলতে হয়? ও, তুমি তাড়াতাড়ি লিখে নাও, তাহলেই তো হয়ে গেল।
দেখো
হুম, ভালো হয়েছে। এবার আ লিখো।
প্রতিদিন দেখি।
তো অ প্রতিদিন লিখো বলে কি লিখতে হবে না? প্রথমে হস্যই না, অ এর পরে আ হয়, তারপরে হস্যই।
আগে অ আগে অ এ এ হস হস ওই এখানে দীর্ঘ দীর্ঘ এখানে পাঁচ বার
উফ, খুব কথা বলে। আগে লিখো লিখো, তারপরে বক বক করো।
দিয়ে এবার তো বলতে হবে না, আমি করে দিচ্ছি।
এত লিখ বকতে হবে না, বলতে হবে না। দাদা আসলে দাদা আসলে কি বলবো?
কি বলবা?
হ্যাঁ, যে লিখেছে বলবো কি না লিখেনি বলবো?
ঠিক আছে, খাবো আমি রেখেছি বলবা।
কি কি কই লিখছিস তুই?
এই তো
এইটুকুটা ওটা বাজে লেখা হলো, ভালো করে লেখ।
এটা আমি তুমি ফুকা করে দিচ্ছি।
রুল দিয়ে আবার পায়ে কে করে? লেখো তাড়াতাড়ি লেখো।
ফটো ফটো চলো
উফ, কিন্তু খুবই দুষ্টুমি করছো, মুখ চোখ দেখো না করছে কেমন। লিখো, দাদাকে ফোন করি, ভিডিও কল করে দেখাই। হ্যাঁ, তাহলে লিখো।
না
কি উল্টা হয়ে যাচ্ছে?
আরে আরে করে ধরেছে উল্টো।
শুধু বাহানা, শুধু বাহানা।
আচ্ছা আর আর করে কিছু হচ্ছে না।
এত বাজেভাবে লিখছে, দাদা আসুক।
না না না
হুম, এত বাজেভাবে লিখছে। ওটা ভালো হয়েছে, এটা মেটাও।
এটা এটা
হুম, না, ওই অজগর আসছে তেরে।
এখানে
হ্যাঁ
দিতে হবে, কি এই রংটা করতে হবে, কালো রংটা,
হ্যাঁ,
কালো রঙ আছে।
বল।
চলেছে মুক্তি তোরে আসর হচ্ছে নয়, অস্ত্রে উচ্ছানা ভয়ে মরে।
উফ, এই লেখো এবার। এবার এত দুষ্টুমি হচ্ছে, আমি হাত ধরে লিখাবো না, নিজে লিখতে হবে।
তোমাকে লিখে দাও।
না, আমি লিখে দিব না, তোমাকেই লিখতে হবে।
তাহলে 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 চলো। ওয়ে অজগর আসছে তেড়ে, আয়ে আমি আমি খাবো পাশে, হস চলেছে মুক্তি তোর
হুম, ইঁদুর ছানা কে বলবে?
এর ছাড়া ভয় মরে। দাও একর পাখি পাচে ধরে,
দীর্ঘ হইতে। হুম, তারপরে হস্যুতে বলো এবার।
আসে চলেছে মুক্তি তোরে।